পথস্ট্রী চার প্রকল্পের অধীনে পথস্রী ওয়াল এর শুভ উদ্বোধন সাগরদ্বীপে গ্রামীণ রাস্তা উন্নয়নে নতুন দিগন্ত পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের আর্থিক সহায়তায় এবং পথশ্রী চার প্রকল্পকে সামনে রেখে সাগরদ্বীপে পথশ্রী ওয়ালের শুভ উদ্বোধন অনুষ্ঠিত হল দক্ষিণ চব্বিশ পরগনার জেলাশাসক অরবিন্দ কুমার মিনা ফিতে কেটি এই অভিনব পথশ্রী ওয়ালের আনুষ্ঠানিক উদ্বোধন করেন এই অনুষ্ঠানে তার সঙ্গে উপস্থিত ছিলেন সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা কাকদ্বীপ মহকুমা শাসক সাগরের বিডিও সহ অন্যান্য উচ্চপদস্থ প্রশাসনিক আধিকারিকরা পথশ্রী চার প্রকল্পের মাধ্যমে সমগ্র সাগর দ্বীপে ইতিমধ্যে যে রাস্তাগুলি নির্মিত হয়েছে এবং ভবিষ্যতে যে রাস্তাগুলি নির্মাণের পরিকল্পনা রয়েছে সেই বিষয়ে বিষদে আলোকপাত করেন জেলা শাসক অরবিন্দ কুমার মিনা তিনি জানান পথশ্রী চাল প্রকল্পের অধীনে সাগর ব্লকে কুড়িটি কুড়ি কোটি টাকা অর্থ বরাদ্দে সাঁইত্রিশটি গ্রামীণ রাস্তা নির্মাণের টেন্ডার প্রক্রিয়া সম্পূর্ণ হয়েছে ইতিমধ্যে টেন্ডার অনুযায়ী ঠিকাদার সংস্থাগুলি সাগরের বেশ কিছু এলাকায় কাজও শুরু করে দিয়েছে এই পথশ্রী ওয়ালে সাগর ব্লকের বিভিন্ন প্রান্তের মানুষ পথশ্রী চার প্রকল্পের মাধ্যমে তাদের এলাকার যাতায়াত সমস্যার সমাধান হওয়ায় রাজ্য সরকারকে ধন্যবাদ জানিয়ে নিজেদের অনুভূতি ব্যক্ত করেছেন জেলা জেলাশাসক আরও জানান আগামী দিনেও এই পথশ্রী ওয়ালের মাধ্যমে সাধারণ মানুষ নিজেদের এলাকার গ্রামীণ রাস্তা নির্মাণের জন্য সরাসরি আবেদন জানাতে পারবেন সেই আবেদনের ভিত্তিতে রাজ্য সরকার গ্রামীণ রাস্তার মান উন্নয়নে পদক্ষেপ নেবে সরকারের এই উদ্যোগ সাগরদ্বীপের গ্রামীণ যোগাযোগ ব্যবস্থায় এক নতুন দিগন্ত উন্মোচন করবে বলে মনে করা হচ্ছে। তথ্যস্থি ওয়ালের উদ্বোধন ফলক এবং নাম সাগর ব্লকে এই প্রকল্পের মাধ্যমে কতগুলো রাস্তা কাজ হয়েছে এবং কত অর্থ বরাদ্দ আগামী দিনে এই প্রকল্পের মাধ্যমে নতুন রাস্তাটি পেতে চলেছে সাগরদ্বীপের মানুষ। একদম আপনারা জানেন আমি একটু আগেই বলেছি এটা অনরেবল সিএম আর এক জাস্ট এক যুগান্তকারী স্কিমের উপর बोलते পারেন রিগার্ডিং দা গ্রামীণ রোড কানেক্টিভিটি সাগরে बोलते গেলে প্রায় 37 রাস্তা 20 কোটি রুপি মধ্যেই अप्रूव হয়ে গেছে টেন্ডার হয়ে গেছে ওয়ার কোডার হয়ে গেছে কাজ এজেন্সি গুলো কাজেও নেমে গেছে আজকে যেটা আমরা এই বতসরি বল মানে শুরু করেছি এটা জাস্ট এক আইসি অ্যাক্টিভিটির মধ্যে মানুষ যেন বুঝতে পারে যে প্রতিবেশী থেকে गवर्नमेंट

পুরো স্টেট চলছে এর মধ্যে আমাদের জেলার ক্ষেত্রে অনেক আমরা অ্যাপ্রুভাল পেয়েছি আগামী দিনে ডেফিনেটলি যে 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 আমরা প্রপোজাল পাঠাবো আরও অ্যাপ্রুভাল পাবো তো এটাই থ্যাংক ইউ দক্ষিণ চব্বিশ পরগনা থেকে রবীন্দ্রনাথ পড়ুয়ার রিপোর্ট বিগ নিউজ বাংলা